বন্ধুরা, আমাদের এইদিকে কালকে থেকে সমানে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন, আমার গাছগুলোতে বৃষ্টির জল পড়ে একদম সুন্দর সুন্দর হয়ে গেছে। দেখুন, পাতাগুলো একদম ধুয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। বাইরে এখনও একটু একটু বৃষ্টি পড়ছে, হালকা হালকা মেঘ করে আছে। ওয়েদারটা ভীষণ সুন্দর, খুব সুন্দর ওয়েদার বন্ধুরা। সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর সুন্দর একটি ব্লগ করব। আজকে দুদিন পর ব্লগ করলাম। গাছের পাতাগুলো বৃষ্টির জল ছেটে পড়েছে ভেতরে, আর পাতাগুলো একদম ধুয়ে ধুয়ে গেছে। আজকে আর গাছে জল দিতে হবে না। ওয়েদার তো এমনি ঠান্ডা, ঠান্ডা বাতাসও বয়েছে, মেঘ মেঘ করছে, সেই কারণে আজকে গাছে জল দিতে হবে না। বেশ ভালোই ওয়েদার বন্ধুরা। প্লিজ সুন্দর ব্লগ বানাবো, আজকে ব্লগটি পুরো দেখবেন। আজকে দুদিন পর ব্লগ বানাচ্ছি। আজকের ওয়েদারটা একটু আপনাদের দেখিয়ে দিই। কীরকম মেঘ করে আছে, একদম কালো মেঘ হয়ে আছে। আজকে আবার দেখছি আকাশে পাখিগুলো খুব সুন্দর উঠছে। দেখুন, পুরো একদম কালো হয়ে আছে। ভোরের দিকে সেই বৃষ্টি হয়েছে, পাখিগুলো উঠছে না, এত সুন্দর লাগছে দেখতে। আর এই কিছুক্ষণ আগে থেকে একটু মেঘগুলো সরে সরে যাচ্ছে, সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। ব্লগটি এখান থেকে শুরু করলাম, ব্লগটি পুরো দেখবেন। এই দুজনে ঘুরতে বেরিয়েছি বন্ধুরা একটু। হ্যাঁ। কালকেও তো বেরিয়েছিলাম, করতে দিলি না, কালকে করতে গেলাম তো। এখানে কালকে প্রোগ্রামটাই বৃষ্টি হয়ে গেল।
10 টাকার কাজু কিশমিশ দেখি।
এটা 10 টাকা, 5 টাকার কাজু, 5 টাকার কিশমিশ।
5 টাকার পাঁচটা কাজু, লিটারেলি দেখো, 5 টাকার পাঁচটা কাজু। 1, 2, 3, 4, 5, 6, 7, সাতটা কিশমিশ।
কালকে পনির বানাবো। এগুলো এটা নিলাম কেন? কালকে পোস্তর সাথে একটু দুটো কাজু দিয়ে দেবো।
মানে কাজুটা দেবে পনিরে আর কিশমিশটা দেবে পোলাওয়ে।
Yes.
Yes.
বেশি নিয়ে লাভ কি?
সেই যা।
অল্প স্বল্প নিলেই ঠিক আছে।
<laughs>
টাটা বন্ধুরা।